আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমাদের পড়াশোনা ভালো চলছে। যেহেতু Dhaka central University কিছুদিন পরেই তোমাদের ভর্তি পরীক্ষা নেবে, আশা করব সব পড়াশোনা তোমাদের ফুলফিল হয়ে গিয়েছে, এখন তোমরা রিভিশনের পর্যায়ে আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সার্কুলারের সর্বশেষ আপডেট নিয়ে কথা বলবো। আজকে তোমাদের সার্কুলার দেওয়ার কথা ছিল, সার্কুলার দেওয়ার কথা এর আগে কয়েকটা ডেট তারা দিয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে তোমাদের সার্কুলার প্রকাশ করতে। কিন্তু আজকে তারা নিশ্চিত হয়েছে এবং নিউজ পেপারগুলোতে তারা সার্কুলার প্রকাশের ডেট প্রকাশ করেছে এবং নিউজ পেপারগুলোতে তাদের সার্কুলারটি পাঠানো হয়েছে এবং আগামীকালকে সকালে অথবা দুপুরের মধ্যেই তাদের সার্কুলারটি প্রকাশ করা হবে দেশের স্বনামধন্য নিউজ পেপারে। ঠিক আছে, তো আজকে আমরা এটা জানতে পারলাম কোথায় থেকে, সেটা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে অন্তর্বর্তীকালীন প্রশাসক রয়েছে সেই প্রশাসকের থেকে। প্রশাসক তোমাদেরকে জানিয়ে দিয়েছে যে এই সার্কুলারটি আগামীকাল প্রকাশ করা হবে। নাইনটি নাইন পার্সেন্ট তারা নিশ্চিত হয়েছে যে এই সার্কুলার আগামীকালকে দুপুরের মধ্যে তারা প্রকাশ করবে। তো এই হচ্ছে তোমাদের সার্কুলারের সর্বশেষ আপডেট। আশা করব যে এরপরে সার্কুলার নিয়ে তোমাদের আর কোনো আপডেট দেওয়া লাগবে না। এরপরে আমরা ডিরেক্ট সার্কুলারে কি কি রয়েছে, তোমাদের ভর্তি পরীক্ষার জন্য যোগ্যতা কতটুকু, মানবন্টনটা কেমন হবে, কোন ইউনিটে কোথায় থেকে প্রশ্ন করা হবে, কয়টি সাবজেক্ট থেকে প্রশ্ন করা হবে, সব কিছু নিয়েই আমরা এর পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। আর তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির বি, সি এবং ডি ইউনিটের জন্য তোমাদের ইংরেজির যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার এক্সাম ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। প্রথম এক্সাম ব্যাচটি আমরা ক্লোজ করে দিয়েছি, আমাদের শুরু হয়েছে দ্বিতীয় exam batch, Dhaka Central University English refined exam batch two point zero, অর্থাৎ দুই নাম্বার এক্সাম ব্যাচে তুমি ভর্তি হতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা অথবা ফেসবুকে ভিডিওটা দেখলে প্রথম কমেন্টে এক্সাম ব্যাচের বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেখানে আমাদের ফোন নাম্বার রয়েছে, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করতে বলা হয়েছে। তোমরা যারা এই এক্সাম ব্যাচে ভর্তি হবে অবশ্যই তোমরা মেসেজ করবে। এই এক্সাম ব্যাচে কি কি থাকবে, দশটা পরীক্ষা নেওয়া হবে, দশটা পরীক্ষা প্রত্যেকটা আলাদা আলাদা টপিকের উপরে হবে এবং একটা একটা করে পরীক্ষা দিয়ে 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 তুমি নিজেকে যাচাই করতে পারবে এবং রিসার্চ করা রুলসের উপরে, গুরুত্বপূর্ণ রুলসের উপরে এবং রিসার্চ করা টপিকের উপরে তোমাদেরকে প্রশ্ন করা হবে। এতে একটা একটা করে পরীক্ষা দিয়ে দিয়ে সম্পূর্ণ ইংরেজি অংশ তোমরা শেষ করতে পারবে। এর মধ্যে প্রথমে থাকবে গ্রামার টপিকগুলো, তারপরে থাকবে মেমোরাইজিং পার্ট, তারপরে থাকবে এইচএসসি ইংলিশের ফার্স্ট পেপারের উপরে প্রশ্ন।
এতে তোমরা ইংরেজির ফুলফিল একটা প্রস্তুতি তোমরা নিতে পারবে। তো আশা করব যে এই এক্সাম ব্যাচে তোমরা ভর্তি হবে। এক্সাম ব্যাচের ফি মাত্র দুইশো টাকা। ইংরেজির উপরে পূর্ণ প্রস্তুতি নিতে অবশ্যই এই এক্সাম ব্যাচে ভর্তি হওয়া আবশ্যক। তো আজকে এই পর্যন্তই। নেক্সটে সার্কুলার সহ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রত্যেকটা বিষয় নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকবে।